আসসালামু আলাইকুম। তোমার মন কি অনেক বেশি খারাপ? তাহলে কেন খারাপ সে কারণটা আমাকে কমেন্টে জানিয়ে দাও। তোমার সামনে অন্যরা মন খুলে আনন্দ করছে, কিন্তু তোমার মনে একটির পর একটি দুঃখ বেড়েই চলেছে, কারণ তোমার বিপদের কোনো শেষ নেই, তোমার সমস্যার কোনো অন্ত নেই। দুঃখ করো না। আর একটি কথা জেনে রাখো, মহান আল্লাহ রব্বুল আলামিন তোমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসেন, বিশ্বাস করো। হাদিসে এসেছে, নিশ্চয়ই আল্লাহ প্রত্যেক ব্যথিত আর চিন্তিত অন্তরকে ভালোবাসেন। বেশক। আমরা অন্তরে কেন ব্যথা থাকে সেটা নিয়ে গবেষণা করি, ভাবতে থাকি যদি জীবনটা সবসময় সুখময় হতো, যেই জীবনে কোনো রকম কোনো দুঃখই ছুঁতে পারবে না, দুঃখ আসতে পারবে না। আমরা কেন জানি আমাদের জীবনে দুঃখকে, কষ্টকে নো এন্ট্রি করতে চাই। আমরা কেন জানি এই দুঃখকে, কষ্টকে মেনে নিতে পারি না। কিন্তু জানো, যখন অন্তরে ব্যথা থাকে না তখন তা বিরান হয়ে পড়ে। যেভাবে ঘরের মধ্যে কেউ না থাকলে সেই ঘর বিরান হয়ে যায়, ঠিক যেমন একটা মানুষের জীবনে জীবনসাথী ছাড়া সারা জীবন একা চলা সম্ভব নয়, সেই জীবনসাথীর মতোই বলতে পারো দুঃখ কষ্ট আমাদের জীবনের সবচেয়ে বড় সাথী, বলতে পারো আমাদের ছায়ার মতো। সেটা যদি আমাদের জীবনে না আসে, আমরা কখনোই সুখের মূল্য দিতে বুঝব না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, দুঃখ কষ্ট যদি আমাদের জীবনে না আসে, তাহলে আমাদের সবচাইতে কাছের যিনি আমাদের সব থেকে বেশি ভালোবাসেন, মহান আল্লাহ পাকের কাছাকাছি যেতে পারবো না। আনন্দ উল্লাসে এবং হাসি ঠাট্টায় মেতে থাকার ব্যাপারে সাবধান।
আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ অধিক আনন্দকারীদের পছন্দ করেন না। দেখেছ? তাহলে তুমি কেন সবসময় আনন্দেই থাকতে চাও? কেন তুমি চাও সব সময় তোমার অন্তরে সুখ লেগেই থাক? কেন তুমি চাও না তোমার জীবনে কষ্টের এন্ট্রি? আমার নিজের কাছেই নিজের একটা প্রশ্ন, আমরা কেন দুঃখ কষ্টকে এত বেশি ঘৃণা করি, এত বেশি ভয় পাই কেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অধিক হেসো না, কেননা অধিক হাসি অন্তরকে মেরে ফেলে। তাহলে আমাদেরও উচিত কম কম হাসা আর বেশি বেশি কাঁদা। কারণ কি জানো? কারণ জান্নাতে চাইলেও আমরা কাঁদতে পারবো না। সুবহানাল্লাহ। জীবনে সুখী থাকার সূত্র কি জানো? সেটা হলো দুঃখকে আপন করে নেওয়া। তুমি যদি তোমার জীবনে দুঃখকে, কষ্টকে, কান্নাকে আপন করে নিতে পারো, সুখ তোমার রাস্তা এমনিই চিনে ফেলবে। কেননা সুখ তখন বুঝে যাবে যেই মানুষের কষ্ট আছে তারাই সুখকে চিনতে পারবে। সুখ কী জিনিস, সুখের ব্যাখ্যা কী, তারাই শুধু সেই ব্যাখ্যাটা বুঝতে পারবে। কারণ এই পৃথিবীতে অনেক ধনী ব্যক্তি আছে যাদের কোনো দিক থেকে কমতি নেই, ধন সম্পদ, সন্তান সন্তাদি কোনো দিক থেকে কমতি নেই, কিন্তু তাদের জীবনে সুখের অভাব। কিন্তু আবার এমনও মানুষ আছে যারা অনেক গরিব, যাদের কিচ্ছু নেই, তাদের জীবনে না পাওয়ার ভিতরেও অনেক পাওয়ার আনন্দ। তাদেরকে দেখলে বোঝা যায় আসলে সুখটা কী জিনিস।